সাবাস বাংলাদেশ। চারিদিকে যখন পরিবর্তনের হাওয়া, তখন বাংলাদেশ ক্রিকেট দলও পূর্ণ করল ভক্তদের চাওয়া। মুশফিক করলেন একশো একানব্বই, সাদমান থেমেছিলেন তিরানব্বই রানে। মিরাজ, লিটন, মমিনুলদের ফিফটিতে বাংলাদেশের রানের পাহাড়ে চাপা পড়েছে পাকিস্তান দল, যে কারণে তৃতীয় দিনে এসে জয়ের সম্ভাবনা উকি দিচ্ছে সফরকারীদের। পাকিস্তানের বিপক্ষে চতুর্থ দিন শেষে বিশাল পাঁচশো পঞ্চাশের অধিক রানের সংগ্রহ করে শুরুতেই পাকিস্তানের উইকেট ফেলে জয়ের দিকেই যেন এগিয়ে যাচ্ছে টিম টাইগার্স। বাংলাদেশের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগের দিন সাদমান ইসলাম ফেরেন নার্ভাস নাইনটি করে। চতুর্থ দিনে তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারের দেখা পান অবশ্য মুশফিকুর রহিম, তবে সেখানেও দুর্ভাগ্যের শিকার তিনি। ডাবল সেঞ্চুরি থেকে মাত্র নয় রান দূরে একশো একানব্বই রানে থামে তার ইনিংস। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ডাবল সেঞ্চুরি করা মুশফিক নিজের রেকর্ড নিজেই ভাঙার দ্বারপ্রান্তে ছিলেন, তবে ভাগ্যগুণে ভাঙতে পারলেন না সে রেকর্ড। ততক্ষণে বাংলাদেশ তাদের আসল কাজ করে ফেলেছে। পাকিস্তানের রান পাহাড়ের উপর আরও রান পাহাড় করে তারা নিয়েছে একশোরও অধিক রান লিড। তিনশোর অধিক রান নিয়ে এদিন মাঠে নামে দুই উইকেট রক্ষক লিটন দাস ও মুশফিকুর রহিম। তবে দিনের শুরুতে হোঁচট খায় বাংলাদেশ। আগের দিন অর্ধশতক করা লিটন বেশিক্ষণ টিকতে পারেননি, আউট হন ব্যক্তিগত ছাপ্পান্ন রানে। নাসিমের অতিরিক্ত বাউন্সারে তার আউট হওয়ায় ভাঙে একশো চোদ্দ রানের জুটি। এরপর বাংলাদেশ কতটা কি করতে পারবে সেটাই ছিল প্রশ্ন। তবে এরপর যেন নিজেদের খোলস ছেড়ে আরও বের হয়ে আসে বাংলাদেশ। মিরাজকে নিয়ে এবার জুটি করেন মুশফিকুর রহিম। একদিকে মুশফিক ছিলেন সাবলীল, অপরদিকে তাকে যোগ্য সঙ্গ দেন মেহেদী হাসান মিরাজ। শুরুর দিকে বেশ ধীর গতিতে খেলতে থাকেন এই দুজন। বিশেষ করে শুরুর সিজনে বলারদের সুযোগ দেননি তারা, যে কারণে খুব বেশি রান করতে পারেনি। তবে সময় যত গড়িয়েছে বেড়েছে রান রেটও। এর ফাঁকে মুশফিক তুলে নেন কেরিয়ারের এগারোতম সেঞ্চুরি। অপরদিকে মিরাজ ধীরে শুরু করলেও আক্রমণাত্মক ক্রিকেট খেলে তুলে নেন অর্ধশতক। তার সপ্তম ফিফটিতে লিড পায় বাংলাদেশ। সব মিলিয়ে বাংলাদেশ যখন বড় লিড অনেকটা নিশ্চিত করে ফেলেছে, তখন দুই শতক থেকে দূরে থাকা মুশফিককে থামান মোহাম্মদ আলী। পাকিস্তানি এই বলারের বলে রিজওয়ানকে ক্যাচ দিয়ে ফেরেন মুশফিক, আর তাতে ভাঙে সপ্তম উইকেটে বাংলাদেশের একশো আটানব্বই রানের বিশাল জুটি। এরপর হাসান মাহমুদ নামলেও কোনো রান করতে পারেননি, ফিরে যান শাহিন আফ্রিদির বলে ক্যাচ দিয়ে। তবে এরপর দ্রুত কিছু রান তোলেন মিরাজ ও শরীফুল জুটি। বিশেষ করে শাহিন আফ্রিদিকে মেরে শরীফুল দেখান নিজের ব্যাটিং সত্তা। চোদ্দ বলে বাইশ রানের ঝড়ো ইনিংস খেলেন এই পেসার, সেখানে ছিল দুই চার ও দুই ছক্কার মার। তবে অপর প্রান্তে সাতাত্তর করা মিরাজ আউট হওয়ার পর শরীফুল বেশিক্ষণ টিকতে পারেননি। নাসিম শাহর বলে তিনি আউট হলে অল আউট হয় পাঁচশো পঁয়ষট্টি রানে বাংলাদেশ। ততক্ষণে অবশ্য একশোর অধিক লিড পেয়ে যায় টাইগাররা। এরপর ব্যাটিংয়ে নেমে এক উইকেটও হারা পাকিস্তান, দশ ওভারে তুলতে পারে তেইশ রান। শেষ দিনে হারের সম্ভাবনা নেই বাংলাদেশের, উকি দিচ্ছে জয়ের সুবাতাস। আর সেই সুবাতাস কাজে লাগিয়ে ঐতিহাসিক জয় তুলে নিতে চাইবে টাইগাররা।